আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র জুম্মা মুবারক। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা মধু। এটা হচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের অরিজিনাল খলিসা ফুলের মধু। তো মধু আসলে দেখে আপনারা অনেকেই বুঝতে পারবেন না। সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধুর একটা বৈশিষ্ট্য হচ্ছে উপরে হালকা একটু গাছ জমে থাকবে। দেখেন হালকা এই যে একটু গেজা গেজা গাছ জমে আছে এবং তুলনামূলকভাবে পাতলা হবে। অনেকেই বলে থাকেন, ভাই মধুটা এত পাতলা কেন, তাহলে কি মধুতে সমস্যা আছে? না, সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু একটু পাতলা হয়, এটাই বৈশিষ্ট্য। আরেকটা বিষয় হচ্ছে মধু যদি প্রসেস করা হয় তাহলে মধুটা অনেক গাঢ় হয়, কিন্তু এতে মধুর গুণাগুণ অনেকটাই কমে যায়। সেজন্য আমরা সুন্দরবনের র মধুটাই বিক্রি করে থাকি। তো এরকম মধু যার প্রয়োজন হবে আমাদেরকে নক করবেন ইনশাল্লাহ। বাগেরহাটে সুন্দরবনের কাছে বাড়ি হওয়ায় অরিজিনাল মধুটাই আপনাদেরকে দিতে পারবো, এই ওয়াদা রাখি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।